আমরা A I দিয়ে ইউটিউব ভিডিও Thumbnail জেনারেট করব। আমরা কয়েকটা ওয়েবসাইট দেখব এবং বোঝার চেষ্টা করব যে কে আসলে ভালো আউটপুট দেয়, এবং সবগুলোতেই কিছু না কিছু ফ্রি ক্রেডিট আছে। সো আপনি হয়তো এক্সটেন্সিভলি সব কিছু ইউজ করতে পারবেন না, বাট ফ্রি ক্রেডিট দিয়ে যে কটা জেনারেট করা যায়, চলেন আমরা দেখি। এখানে আইডিওগ্রাম, আইডিওগ্রামটা ইউজ করব, আইডিওগ্রামটা অনেক বেশি পপুলার। তারপরে আছে হচ্ছে ভাডো এআই, ভাডো ডট টিভি ডট কমের এটা, আর এটা হচ্ছে পিকেরা, পিকেরা ডট কো। চলেন তিনটা ওয়েবসাইটই দেখি। আমরা একটা প্রম্পট দিব এরকম, যে প্রম্পটটা আমি লিখে রাখছি এখানে যে create a thumbnail for a video that covers rich mindset versus poor mindset, to be exact what rich people do that poor people don't, compare luxury and poverty in the thumbnail. চলেন আমরা আইডিওগ্রামে আসি। আইডিওগ্রাম থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট পেস্ট, প্রম্পটটা পেস্ট করবেন এবং অ্যাসপেক্ট রেশিও থাকে হচ্ছে ডিফল্ট, পোর্ট্রেটে থাকে, পোর্ট্রেট ধরেন two is to three is to four by something like that. আমরা ল্যান্ডস্কেপে এসে সিক্সটিন is to nine করে দিব, ঠিক আছে? এবং মেক শিওর করবেন এখানে ল্যান্ডস্কেপে এই সাইজটা দেখাচ্ছে, নয়তো ইমেজটা সাধারণত এরকম স্কোয়ার সাইজ হয়ে যাবে বা লগো সাইজ হয়ে যাবে। দেন আপনি জেনারেট করবেন। এখানে দেখেন জেনারেট করছে অনেকগুলো ইমেজ। সো সো আইডিয়াগ্রামের ইমেজগুলো মোটামুটি আমার কাছে ভালো লাগছে, যদি অ্যাবস্ট্রাক্ট এলিমেন্টস দিয়ে করা, কোনো মানুষের ছবি নাই, বাট এখানে মানুষের ছবি থাকলে মনে হয় ভালো হতো, রাইট? বাট ইমেজগুলো সুন্দর। সো এই ইমেজটা দেখি, হুম ওকে, ইমেজটা নিলাম। তারপর হচ্ছে ক্রিয়েশনসে আসবো এবং দেখবো যে আমার Thumbnail কোনটা এখানে আসলে ভালো লাগছে। সো আলটিমেটলি এটা সুন্দর, এই তিনটা সুন্দর, এই তিনটা বেশ সুন্দর। So I will pick this one, this one looks good. Rich mindset versus poor mindset, what rich people do differently. Okay, perfect. So that's it. আপনারা এভাবে আপনি প্রথমেই কোনো টেক্সট না দিয়ে জাস্ট আইডিওগ্রামকে বলে দিবেন যে তুমি একটা ভালো একটা এরকম আমাদের যে প্রম্পট আছে এই প্রম্পটটাকে আমরা ইচ্ছা মতো করে অনেক বেশি এডিট করতে পারি, অনেক নতুন কিছু অ্যাড করতে পারি এবং সি যে আমরা দেখব যে আসলে কোনটা, এভাবে টেস্ট করতে করতে আমরা আসলে বেটার Thumbnail পেয়ে যাবো আমাদের ভিডিওর জন্য। A I in Bangla dot com for more videos or more tips like this.